পুরুষ এই কবিতাটার যে ধারণা, যেভাবে করা হয়েছে, যে কবিতা যেভাবে লেখা, যে ভাবনায় লেখা, সেই ভাবনার মতো করে বর্তমানকালের একজন ছেলে কিভাবে বীরপুরুষ হয়ে উঠবে সেটাই এই গল্পটার বা এই শ্রুতি অভিনয়টার মূল মূল কথা। নয়া বীর পুরুষ, এটা লিখেছেন প্রতাপ চন্দ্র চন্দ। আজকে যারা অভিনয় করবে তার মধ্যে মায়ের অভিনয় করবে ওখানে পাওলি দে, তারপরে বাবলু ছোট যে ছেলেটি যে বীরপুরুষ হয়ে পরে উঠবে, কিভাবে উঠবে সেটা দেখা যাক। বাবলু চরিত্রে অভিনয় করবে ঋষিক মান্না, আর যুবক যে ডাকাত, ডাকাতের অভিনয় করবে সে হচ্ছে সিঞ্চন মুখার্জি। বাকি কয়েকজন প্রতিবেশী আছে, আমরা দুজন পাশে প্রতিবেশী বসে আছি, তারাই প্রতিবেশীর অভিনয় দুটো করে দেবো। এবার শুরু করবে নয়া বীর পুরুষ।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে।
বাবলু, তুমি কবিতাটা মুখস্থ করো, আমি একটু বেরোচ্ছি।
এ কি মা, তুমি এই দুপুরে বেরোচ্ছ?
হ্যাঁ, এই একটু বাজারে যাব, কিছু কাজের জিনিস কিনতে হবে।
ঠিক আছে যাও। জানো মা, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ মুখস্থ করেছি, শুনে যাবে?
তাড়াতাড়ি বলো, আমার দেরি হয়ে যাবে।
তবে শোনো, রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে।
না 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 না।
বাহ, বেশ হচ্ছে, মস্ত কবিতা। পরে সবটা শুনবো, আমার তাড়া আছে।
আচ্ছা মা, বলো তো, আমি বীর পুরুষ হতে পারি না?
কেন পারবে না?
আমার তো রাঙা ঘোড়া নেই, আর তুমিও পালকি চড়ো না।
ঠিক, ওসব তো একালে চলে না।
যা, একালে বীর পুরুষ হয় না।
বীরপুরুষ সব কালে হয় বাবা।
বলো না কি করে হব?
মনে সাহস আনতে হবে, ভয় পেলে চলবে না, বুদ্ধি করে বিপদ কাটাতে হবে। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না।
আমি পারবো তো? বীর পুরুষ হতে পারবো তো মা?
আমার বাবলু সোনা নিশ্চয়ই পারবে। সোনা আমার, আর কথা নয়। আমি মার্কেটে যাচ্ছি, তুমি দরজাটা ভেতর থেকে বন্ধ করে দাও। আমি না ফিরলে কিছুতেই খুলো না। আজকাল পাড়ায় খুব চুরি ডাকাতি হচ্ছে, তুমি একা থাকবে, বাইরের বদলোক যদি ঢুকে পড়ে?
না মা, আমি কষে দরজা বন্ধ করে রাখবো, যতই কলিং বেল বাজুক কিছুতেই খুলবো না। চোর ডাকাতের সাধ্য কি আমি থাকতে এই ঘরে ঢোকে?
এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের মেরে। মা, আমার তো তলোয়ার নেই, একটা তলোয়ার কিনে আনবে?
ছোট ছেলেদের তলোয়ার নিতে নেই, কখন হাত কেটে যাবে।
তবে যে রবি ঠাকুর লিখেছেন, এই চেয়ে দেখ আমার তলোয়ার।
না, তোমার সঙ্গে কথায় পারবো না, আমি আসছি।
যাবে আর আসবে, বেশি দেরি করো না, আমার জন্য চকলেট আনবে, ভুলো না যেন।
না রে বাবা, ভুলবো না। দরজাটা ঠিক করে বন্ধ করে রেখো, যেই আসুক কিছুতেই খুলো না। খিদে পেলেও ঘরে ফল আছে, খেয়ে নিও।
ভয় করো না মা গো, দরজাটা বন্ধ করে এই ছিটকিনি আর খিলটা ভালো করে এঁটে নিলাম। ব্যাস, এবার নিশ্চিন্তে কবিতাটা মুখস্থ করি। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। তারপর ঠিক মনে পড়ছে না, ধুর তেরি, বইটা একবার দেখে নি। আহ, বীরপুরুষ মুখস্থ ঝাড়িয়ে নিচ্ছি, এখন কি আবার ডাকে? কে কে বেল বাজাচ্ছে কে?
দরজা খোলো, আমি টেলিফোনের মেকানিক, তোমাদের বাড়ির টেলিফোন সারাতে এসেছি। দরজা খোলো।
না, খুলবো না, তুমি পরে এসো, মা এখন বাড়ি নেই। এমন সময় হা রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে। আহ, জ্বালিয়ে মারবে, এত ভালো কবিতাটা আমাকে মুখস্থ করতে দিচ্ছে না।
খোলো দরজা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে অন্য জায়গায় যেতে হবে।
না, খুলবো না, মা বলেছে চোর ডাকাত ঢুকে পড়বে।
আমি চোর ডাকাত নই, টেলিফোনের মেকানিক। দরজা খোলো।
না, খুলবো না, মায়ের বারণ, চলে যাও চলে যাও বলছি।
বাবলু, দরজা খোলো, আমি ফিরে এসেছি।
তুমি এর মধ্যে ফিরে এলে যে?
তোমার কবিতা শুনতে শুনতে টাকা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তুমি কাকে ধমক দিচ্ছিলে?
আমাকে। আমি টেলিফোনের মেকানিক, আপনাদের বাড়ির টেলিফোন সারাতে এসেছি।
এই অসময় এলেন, আমি আবার এখনই বেরোবো, তাড়াতাড়ি মেরামতি সেরে ফেলুন।
আমি মেরামতি করতে আসিনি, মেরামতি দেখাতে এসেছি। এ এটা কি দেখছো খোকা?
রিভলভার? কে তুমি? ডাকাত? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের কথা জবার ফুল। তোমার তো এসব কিছুই নেই।
চুপ রহ ছোড়া, কি আছে এখনই দেখবি।
এরা ভদ্রবেশী ডাকাত, মারুতি গাড়ি চড়ে ডাকাতি করতে আসে।
সবই তো জানো, তবে সুরসুর করে আলমারি আর লকারের চাবিটা দিয়ে দাও তো মামুনি, নইলে গুলি চালিয়ে বুক এফোর ওফোর করে দেব।
কিচ্ছু নেই আলমারিতে, খালি লকার। হ্যাঁ খালি, সব গয়না ব্যাংকের লকারে আছে।
মিথ্যে কথা, আমি খবর পেয়েছি কাল ব্যাংকের লকার থেকে গয়না বার করে সেগুলো পরে বিয়ের নেমন্তন্নে গেছিলে। সব গয়না ওই আলমারিতেই আছে, ব্যাংকের লকারে তোলার সময় হয়নি। দে চাবি।
চাবি কোথায় আছে আমি জানি না, চাবি আমার স্বামীর কাছে থাকে।
এই তোর ছেলেকে ধরেছি, বের কর চাবি, নইলে তোর ছেলের মাথার খুলি রিভলভারের বাঁট দিয়ে চৌচির করে দেব।
না না, আমার ছেলেকে মেরো না, ছেড়ে দাও। এ এই নাও চাবি।
হ্যাঁ, পথে এসো বাছাধন, এতে অনেক চাবি, কোনটা আলমারির আর কোনটা লকারের?
বড় চাবিটা আলমারি আর একদম ছোটটা লকারে।
আমি তোর ছেলের দিকে রিভলভার তাক করে রেখেছি, নড়বার চেষ্টাও করবি না। এই এই তো আলমারি খুলেছে, হ্যাঁ হ্যাঁ লকারটাও খুলেছে। বাবা, কত সোনার গয়না, চুড়ি, হার, কানের দুল, আংটি, আমি একাই কাজ হাসিল করেছি, কাউকে ভাগ দিতে হবে না। এবার এগুলো ব্যাগে ভরে নি।
না না, নিও না, ওগুলি আমার যথা সর্বস্ব, নিও না। দাও বলছি, দাও।
এই সরে যা, খবরদার, হাত তোল, হাত তোল, নইলে গুলি চালাবো।
মার গুলি, তবু তোকে আমার গয়না দিতে দেব না।
তবে রে ডাকাত, দেখাচ্ছি মজা। এই নাও, তোমাকে মারলাম ক্যারাটের প্যাঁচ। মা, আমি ডাকাতকে ল্যাং মেরে মাটিতে ফেলে দিয়েছি, ও রিভলভারটা ওর হাত থেকে ছিটকে গেছে মেঝের ওই কোণে।
দেখেছি দেখেছি, এই তো পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, নইলে গুলি চালাবো।
ওতে কিছুই হবে না, ওতে খেলার রিভলভার, ওতে শুধু আওয়াজই হয়, মানুষ মরে না।
সত্যি তো, এ তো ফাঁকা আওয়াজ, গুলি নেই, ফেলেই দি বরং।
কেমন বিশ্বাস হলো তো? এইবার আমি মালগুলো পাচার করি। খবরদার, কেউ নড়বি না, নইলে মেরে তক্তা বানিয়ে দেব,
আমি এখন চেঁচিয়ে পাড়ার লোক জড়ো করব। ডাকাত!
গলা টিপে খুন করব।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, আমার মাকে মেরো না, ছেড়ে দাও।
চুপ ছোড়া, তোর মাকে মেরে তোকে খতম করব।
তবে রে পাজি ডাকাত, দেখ কি করি, তোর অস্ত্রেই তোর মাথার খুলি চৌচির করে দিচ্ছি।
বাপরে,
যা, লোকটা মরে গেল নাকি?
তোমার মারের চোটে অজ্ঞান হয়ে গেছে বোধহয়, জ্ঞান হলে আর রক্ষে নেই। বাবলু এসো, আমরা পাড়ার লোক জড়ো করি। বাঁচাও বাঁচাও, ডাকাত পড়েছে, ডাকাত দু নম্বর ফ্ল্যাটে,
বাঁচাও, ডাকাত পড়েছে, ডাকাত দু নম্বর ফ্ল্যাটে।
কোথায় কোথায় ডাকাত?
দু নম্বর ফ্ল্যাটে, বাঁচাও বাঁচাও।
যাচ্ছি যাচ্ছি, ডাকাতদের নিকেশ করছি।
সর্বনাশ, পাড়ার লোক ছুটে আসছে, আমি পালাবো কি করে? ধাপ্পা দিয়ে পালাই। ডাকাত ডাকাত, পাকড়ো পাকড়ো, এই সরে যা সরে যা, ডাকাত ডাকাত।
ওই যে ডাকাত পালায়, ধরো ধরো, ওর মাথা দিয়ে রক্ত ঝরছে, ধরো ধরো।
ওই যে ওই যে দেখেছি, ধরেছি। এই যে ডাকাত বাবাজি, পালাবে কোথায় চাঁদু? মার মার, মেরে তক্তা বানিয়ে দে, গণথানায় দে, ডাকাতির স্বাদ ঘুচিয়ে দে।
ওকে অত মেরো না, মরে যাবে, তোমরা বিপদে পড়বে। ওকে পুলিশের হাতে তুলে দাও।
সেই ভালো কথা, চল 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 থানায়। আচ্ছা মাসিমা, আপনি মাথায় থানা দিলে ডাকাতটা চম্পট দিত, ওটাকে ঘায়েল করলেন কি করে?
আমি কিছু করিনি বাবা, বাবলুই ডাকাতকে ঘায়েল করেছে।
তাই নাকি? এই ছোট্ট ছেলেটা, বাহ, বাহাদুর বাবলু। আমাদের বাবলু তো বেশ বীর পুরুষ হয়েছে। বাহাদুর বাবলু জিন্দাবাদ, বীর পুরুষ বাবলু জিন্দাবাদ।
নয়া বীর পুরুষ। এসো বাবলু, সোনা আমার, আমার কাছে এসো। ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে, আমার বাবলু আমার নয়া বীর পুরুষ।